খেলে আরও অ্যাসিডিটি হয়ে যাবে, ওই জন্য। খেতে চলে এসেছে প্রথম ফল।
Hello everyone, good morning. প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি রয়েছি। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে বাসি নাইটটা চেঞ্জ করে চা বানাতে এলাম। যদিও প্রত্যেক দিন বরই চাটা বানাই। আমার বর ঘুম থেকে উঠেছে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমাকে ডাকছিল, আমি উঠিনি দেখে ও কিন্তু বাজারে চলে গেছে, চাটা আর বানাইনি। তো ভাবলাম আমি যখন উঠে গেছি আর গা ধোয়াও হয়ে গেছে, তাহলে আজকের চাটা আমিই বানাই। ওই জন্য লাল চা বানিয়ে নিয়েছি। আর তার আগে দেখলেই তো আমার দিনটা শুরু হয় ঔষধ দিয়ে। একটা ঔষধ খেয়ে নিলাম, যেটা খালি পেটে খাওয়ার। ঔষধটা খেয়ে একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি। বর যদিও চলেই আসবে বাজার থেকে, আজকে তেমন কিছু বাজার করবে না। আমি কালকে বলেছিলাম যে ইলিশ মাছ খেতে ইচ্ছা করেছে। এই সিজনে ভালো মাছ পাওয়া যাবে কিনা জানি না, তবে ইচ্ছা করেছে। বর বলেছে যদি পাওয়া যায় তাহলে নিয়ে আসবো, আনলে হয়তো ওই ইলিশ মাছই নিয়ে আসবে। দেখো বলতে বলতে আমার বর কিন্তু চলে এসেছে। আমার বরের কিন্তু অনেক আয়ু, জানো তো। আমি যখনই মনে মনে বরকে স্মরণ করি দেখি সামনে উপস্থিত, আবার কারোর সঙ্গে ওর সম্পর্কে হয়তো আলোচনা করছি, তখনও দেখি ও আমার সামনে এসে হাজির। তো ওই জন্যই আমার মনে হয় যে না, আমার বরের হয়তো অনেক আয়ু, আয়ু হওয়াটাই তো ভালো, তাই না বলো? প্রত্যেকটা মেয়েই বিয়ের পরে চায় মানে মৃত্যুর আগে পর্যন্ত স্বামীর কোলে মাথা রেখে মরতে। কেন বলো তো? এটা তো আমার মনে হয় যে না, আমার আগে যদি উনি চলে যায় তাহলে খুব কষ্ট হবে, হয়তো সেই দিনগুলো সামলে উঠতে পারবো না। মানে আমার ফিলিংস থেকে যেটা হয় সেটা বললাম তোমাদের। এবার অনেকের অনেক রকম অনেক মতবাদ থাকতেই পারে, বাট আমার মনে হয় তো আমার বরের আয়ু এটা জেনে আমার সময় সময় নিজের প্রতি নিজের অনেক কনফিডেন্স বেড়ে যায় যে না, অন্তত বরের কোলে মাথা রেখে আমি বাকি জীবনটা কাটাতে পারবো, বা বরের কোলে মাথা রেখে আমি মরতে পারবো, এটা ভেবে। তো যাই হোক, এ দেখো বর আমাকে একশো টাকা দিয়ে গেল, মানে দোকানে খুঁটিনাটি কিছু জিনিস কেনার। তো আমি বলছিলাম যে দোকানে আমি যাব না, তুমি কিনে দিয়ে যাও। ও বলছে যে না, আমার দেরি হয়ে গেছে, আমি কাজে চলে যাব, তুমি সোনাকে দিয়ে পাঠিয়ে দিও। এবার ও আসবে সেই নটা দশ পনেরোয়, এসেই সেই স্কুলের জন্য হুটোপাটা শুরু করে দেবে, তাহলে ও তখন আর দোকানে যায়। শেষমেশ দেখো সেই টাকাটা দিয়ে চলেই গেল। আমাকে নিচে নামতেই হবে, নিচে গিয়ে যেগুলো দরকার সেগুলো নিয়ে আসতে হবে। আমার বরের মানে ও বাজারটা করে দেবে, বাট মুদিখানা দোকানে যদি কোনো কিছু মানে খুচখাচ কিছু মানে দরকার হয়, ও কিন্তু এগুলো এনে দিতে চায় না। মানে ও যখন বিকেলে বাজারে যাবে তখন এনে দেবে, বাট এই সময়টা না ও আনতে চায় না। যাই হোক, এই দেখো বলেছিলাম ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ এনেছে, দেখে তো বেশ ভালোই লাগছে, তবে টেস্ট কেমন হবে জানি না, কেননা এখনকার কোনো জিনিসেরই তো সেই রকম স্বাদ নেই। তবে এই মাছের কী স্বাদ হবে না খেলে তো বুঝতে পারছি না। ইচ্ছা যখন করেছে খেতে তো হবেই। তো চলো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, মানে অনেক আঁশ ছিল।
ধুয়ে এবারে লবণ হলুদ মাখিয়ে নেব, নিয়েই আমি কিন্তু চটপট রান্নাটা বসিয়ে দেব।
ভাত নেমে গেছে, কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে। এখানে আলু চচ্চড়ি বসিয়েছি, এটা দিয়ে পান্তা ভাত খাবো, ওই জন্যই আর কি আলু চচ্চড়িটা করা। অনেকগুলো পান্তা ভাত রয়েছে, গতকাল রাতে তো সেই লুচি হয়েছিল, লুচি খেয়েছিলাম। আর দুপুরে আমি ভাত খাইনি, রাতেও খেতে পারিনি, অল্প একটু খেয়েছি, মানে সবাই অল্প অল্প খেয়েছে, যার জন্য অনেক ভাত থেকে গেছে। তো আলু চচ্চড়িটা করি, পান্তা ভাত দিয়ে খাওয়া হবে, বেশ ভালোই লাগবে। আর রান্নাটাও একেবারে সেরে নিচ্ছি। একবার ভাবলাম যে এখন আর রান্না করবো না, পরেই করবো। আবার ভাবছি যা গরম পড়েছে পরে রান্না করতে পারবো না, ওই জন্য আর কি রান্নাটা সেরেই নিচ্ছি। ইলিশ ভাপা করবো। আর ওই তো দুটো কাঁকরোল ছিল ফ্রিজের মধ্যে, কাঁকরোল দুটো ভেজে নিয়েছি। আজকে এই মেনু, সিম্পল মেনু। তো মাছ ভেজে নেবো, সোনা স্কুলে যাবে, ও মনে হয় না পান্তা ভাত খাবে, ওই মাছ ভাজা দিয়ে আর মাছের তেল দিয়ে ওকে দুটো ভাত দিয়ে দেবো, ও খেয়ে স্কুলে চলে যাবে। এই সবে পড়ে এলো এখন, এসে অল্প একটু চা দিলাম, চা খেলো, চাটা খেয়ে স্নান করতে ঢুকেছে। স্নান টান করে তারপরে রেডি হবে। ততক্ষণ আমার মাছ ভাজাটা হবে তো, সবে আলুটা বসিয়েছি। বরকে বলেছি দুটো জল ঢালা ভাতই খেয়ে যেতে, কেন বলো তো অনেকগুলো ভাত রয়েছে, ভালো চালের ভাত ফেলে দিতে মায়াও লাগে। ও বলেছে আমি আসবো না, আমি তাও দেখি আরেকবার ফোন করবো, তা নাহলে ফেলে দেবো। ফোন করে বলবো দুটো খেয়ে যাও, কি করে। কালকের দুটো লুচিও রয়েছে, একটু পরে খাবো, মানে বাসি তো ভয় ভয় লাগে বাসি জিনিস খেলে, এমনি অ্যাসিডিটির সমস্যা, বাসি খেলে আরও অ্যাসিডিটি হয়ে যাবে, ওই জন্য। তো যাই হোক চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই, পরে আসছি আবার। এই মাছটুকু ভেজে নিচ্ছি, মাছের তেল আর মাছ ভাজা দিয়ে ভাত খাবো। আর এই যেখানে চার পিস রয়েছে, এটা দুপুরবেলার জন্য করব, মানে ইলিশ ভাপা করবো এটা, এই চার পিস।
সোনা স্নান করে উঠে ড্রেসপত্র পরে নিয়েছে, মানে এইদিকে আমাকে অতটাও হেল্প করতে হয় না, শুধুমাত্র চুলটা বেঁধে দিতে হয়। আসলে দুদিকে বিনুনি করতে হয় তো ওটাও পারে না। তো চুলগুলো দেখো নিজে নিজে শুকিয়ে নিচ্ছে। আর ওইদিকে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। এই দেখো মাছ ছেড়ে দিয়েছি, ভাপা ইলিশ করছি, তবে শুকনো লঙ্কা দিয়েছি যার জন্য লাল লাল হবে। এটা অবশ্য আমার মেয়ের আবদারে, আমার মেয়ে বলেছে আজকে একটু লাল লাল মাছের ঝোল করবে, তো ওই জন্যই আর কি একটু লাল লাল করেছি।
রান্নাও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। রান্না করলাম যে মেয়ে খেয়ে স্কুলে যাবে, কিন্তু না, ও গরম ভাত খেলো না, ও বললো জল ঢালা ভাতই দাও মা। জল ঢালা ভাত তিনজনে খেলাম, আমার বরকেও ডেকে নিয়েছিলাম।
দিয়ে ওই যে বর স্কুলে দিতে গেল, এবার এগুলো তুলে রাখবো, রেখে একটু রেস্ট করব। রেস্ট করে তারপরে কাজে হাত দেবো। কাজ বলতে বিছানা গোছানো, আর এই যে গ্যাসটা মুছবো, ঘরটা ঝাড় দেবো, বাসনগুলো তো নামিয়ে রাখবো। কাজের কাকিমা সেই বিকেলে এসে উনি মেজে দিয়ে যাবে। তো রান্না বান্নাটাই এখন মানে করা বেকার হয়ে গেল না, আবার একদিকে ঠিকও আছে, কেন বলো তো, যা গরম পড়েছে, আর একটু পরে না রান্না করা যাবে না, খুব গরম লাগছে। দেখো ঘেমে এমনিতেই পুরো স্নান হয়ে গেছে এখনই। তো যাই হোক চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই কী কী রয়েছে, যদিও তোমরা জানো তবু এক ঝলক চলো দেখিয়ে দিই। এই হচ্ছে আলু চচ্চড়ি, অনেকটাই করেছিলাম, এটুকু থেকে গেল, ভালোই হলো। এই দেখো লুচি রয়েছে, এটা দিয়ে পরে খেয়ে নেব। আর এই যে মাছ ভাজা তুলে রেখেছি, মেয়ে তো খেয়ে গেল না, পরে খাবো। আর এই হচ্ছে কাঁকরোল ভাজা, এই যে মাছের তেল, আর এই হচ্ছে ভাপা ইলিশ, আর এখানে রয়েছে ভাত। তো এগুলো গুছিয়ে তুলে রাখি মিসকেটের মধ্যে, তুলে রেখে কাজগুলো সারবো, তবে একটু রেস্ট করার পরে ঔষধ খাবো, খেয়ে একটু রেস্ট করবো তারপরে। চলো আর শুয়ে বসে থাকলে হবে না, এবারে কাজগুলো ঝটপট সারতে হবে, স্নান করতে হবে। বিছানা অলরেডি গুছিয়ে নিয়েছি, এ দেখো বিছানা গোছানো হয়ে গেছে। এবারে বাসনগুলো নামিয়ে রাখবো, গ্যাস মুছবো, ফ্রিজে জল ভরবো, আলমারিগুলো মুছবো, ঘর ঝাড় দেবো। কতগুলো জামা কাপড় আছে আজকের মেশিনে দেবো না, ওগুলো জলে ধুয়ে দেবো। ওই দু চারটে দুটো গামছা রয়েছে, একটা প্যান্ট রয়েছে, মেয়ের একটা জামা রয়েছে, এ কটা জিনিস ওই জন্য আর কি মেশিনে দেবো না, ওগুলো জলে ধুয়ে দিই, দিয়ে স্নান করে উঠি। বর আবার খেতে আসবে তো না, তো কালকে সেই লুচি আছে, একটা লুচি খাবো, খেয়ে এই কাজগুলো ঝটপট সেরে নেবো। কাজ বাজ সেরে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? কাজগুলো আর শেয়ার করবো না, প্রায় বারোটা বাজতেই চললো। হ্যাঁ এখন পৌনে বারোটা বাজে, বুঝেছ? ঝটপট সেরে নিই, কেমন? স্নান সেরে উঠেই দেখছি বর খেতে চলে এসেছে। প্রত্যেক দিন তো নিজে হাতেই বেড়ে নেয়, রাতেও বেড়ে নেয়, দুপুরেও বেড়ে নেয়। তো ওই জন্য ভাবলাম স্নান যখন হয়ে গেছে আগে দুটো ভাত বেড়ে দিই। ভাত বেড়ে দিলাম, ও খেলো, খেয়েও কাজে বেরিয়ে গেছে। আর আমি এখন মাথাটা আঁচড়ে নিয়েছি, চুল বেঁধে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে। আমি একটুখানি ভাত খাবো, মাছের তেল দিয়ে আর মাছ ভাজা দিয়ে একটু ভাত খাবো, অল্প একটু ভাত খেয়ে তারপরে রেস্ট করব। ভাত তরকারি ঘরে এনে রেখেছি, বরকে দিলাম, দিয়ে এই যে ঘরে রেখে দিয়েছি। এখন যেহেতু এসি চলবে, ভাত তরকারি ঠান্ডা থাকবে, আর বাইরে থাকলে না যা গরম পড়েছে খারাপ হয়ে যাবে, বিকেল পর্যন্তই খারাপ হয়ে যাবে। যদিও আজকে রাতে রান্না করতে হবে, অল্প একটুই রান্না করেছি, দেখা যাক আবার থেকেও যেতে পারে, তার তো কোনো ঠিক ঠিকানা নেই না। কালকে চাল ধরে রান্না করেছিলাম, সেজন্য ভাত থেকে গেছিলো, আজকে তো জল ঢালা ভাত খেতে হলো, ওই জন্য আজকে চাল অল্প একটু রান্না করেছি, যে রাতে আবার কোনো কিছু একটা করব, এরকম একটা ইচ্ছা আছে। এখন দেখা যাক, যদি ভাতে হয়ে যায় তো হয়ে যাবে, তা না হলে রাতের বেলা আবার কোনো কিছু একটা করে নেব।
যাই হোক, সমস্ত কাজই রেডি। বাসনপত্রগুলো টেবিলের উপরে রাখা ছিল, ওগুলো বর কলের পাড়ে এখন নামিয়ে দিল। যেহেতু আমার স্নান হয় না, ওই জন্য কলের পাড়ে তখন নামায় না, স্নান টান সেরে তারপরে কলের পাড়ে নামিয়ে দিই। এখন আপাতত কোনো কাজ নেই, দুটো খাওয়া বাকি আছে। আমি দুটো খাবো আর মেয়ে আসবে, মেয়েকে দুটো খেতে দিতে হবে। কটা বাজে এখন? এখন দেড়টা বাজে। তো চলো আগে দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে, কেমন? এই দেখো ভাত নিয়ে নিয়েছি, মাছের তেল আর একটা মাছ ভাজা, এটা দিয়ে এখন খেয়ে নেব। খেয়ে তারপরে শান্তি করে এসির তলে রেস্ট করব। দেখি খেতে পারি কি। চলো তবে খেয়ে নিই।
এখন বৈকাল পৌনে পাঁচটা বাজে, বর কাজের থেকে চলে এসেছে। এসে স্নান টান করে মানে ও বাজারে যাবে, দিয়ে আমি বললাম একটুখানি ফল কেটে দাও তো। দশ টাকা পিস মৌসুমি লেবু, দেখতে পাচ্ছ তোমরা, দেখে বুঝতে পারছো যে লেবুটা পুরো শুকনো। আমি বলছিলাম যে তুমি কি পয়সা দিয়ে নাও না তোমাকে বিনা পয়সায় দেয়, আমি বুঝি না। বলছে আমি কি লেবুর মধ্যে ঢুকে দেখেছি? ঠিক আছে দোকানে গিয়ে বললেই চেঞ্জ করে দেবে। বলছি কাটা লেবুগুলো নিয়ে যাও, গিয়ে দোকানদারকে বলবা যে এই লেবুগুলো তুমি তুমি খেয়ে নাও, তাই বলবা। এই লেবুগুলো আর খাওয়া যাবে না, খাওয়া যায় এত শুকনো শুকনো লেবু, রসে ভরপুর, সেই লেবুই খেতে পারি না, আর এ তো পুরো শুকনো, খাওয়াই যাবে না। তো একটা শশা কেটে দিচ্ছে, আরও একটা লেবু রয়েছে, বললো ঠিক আছে ওটা নিয়ে আসো ঘরে থেকে, ওটা কেটে দিই। তবে ওই লেবুটা ভালো ছিল, এই লেবুটা একদমই শুকনো, মানে মুখেই করা গেল না, একটু মুখে নিয়ে কেমন যেন একটা ছুবড়া ছুবড়া লাগছে, তাহলে ভালো লাগবে। একটু শশাও খেয়ে নিচ্ছি। বড় বলছে যাও যাও ঘরে থেকে নিয়ে আসো ওই লেবুটা, ওই লেবুটা কেটে দিচ্ছি। শেষমেশ ওই লেবুটা কেটে দিয়েছিল, ওই লেবুটা ফেলে দিলাম, মানে একটা লেবু পুরো নষ্ট, আর একটা লেবু এরকম খাচ্ছি। একটা শশা কেটে দিয়ে গেছে আর একটা লেবু কেটে দিয়ে গেছে, এটা খাই, খিদে পেয়েছে। খিদে পেলে ভাত তো খেতে একদম ইচ্ছা করে না, যে দুটো ভাত খেলে পেটে থাকবে অনেকক্ষণ, না সেটা হয় না। অল্প একটু ভাত খাই, দিয়ে বারবার খিদে পাই। মানে পেট ভরে যদি ভাতটা খেতে পারতাম তাহলে হয়তো এত ঘন ঘন খিদে পেত না। যেহেতু খেতে পারি না যার জন্য খিদে পাই, ওই জন্য মনে হয় কী খাবো কী খাবো। ফল খেলে কি আর পেট ভরে? ফল তো একদমই ভালো লাগে না, তবুও এখন জোরে মারে ওই যে লেবুটা খাই আর কি। লেবুটা কন্টিনিউ খাই একটা করে, তিন চারটে করে হয়তো খায় না, তবে দিনে একটা করে লেবু আমি কিন্তু খাই। যাই হোক চলো লেবুটা খেয়ে নিই, খেয়ে একটুখানি নিচে যাব। মানে সারাদিন ওপরে থাকি তো বোরিং ফিল হয়, একটু নিচের থেকে ঘুরে আসলে ভালো লাগবে, ওই জন্য একটু নিচে যাব এখন।
এই দেখো বন্ধুরা, বছরের প্রথম ফল। অনেকদিন আগেই জাম পেকে গেছে, বাট আমার খাওয়া হয়েছিল না। এই যে আজকে খাচ্ছি। শ্বশুর মশাই নিয়ে এসেছে সেই কি বলে কিশোরপুর থেকে। অনেকদিন আগে থেকেই ভাবছিলাম খাবো, সেদিন কৃষ্ণনগরে গেছিলাম, বিক্রি হচ্ছিল, ভাবলাম খাবো, খাওয়া হয়নি। হুম, এই দেখো যেগুলো বড় হয়ে গেছে সেগুলো একটু মিষ্টি, এগুলো খুবই টক। গরমে পুরো ঘেমে গেছে।
আমার মেয়েটা খেলা করে এলো, এসে দেখো ছাদের ওপরে আছে। সাতটা বাজতে চললো, কখন পড়তে বসবে দেখছি। মাস্টার আসার কথা ছিল কিন্তু আসলো না কেন কি জানি, মনে হয় কালকে আসবে। এসি চালিয়েছি, হাওয়াটা লাগছে না গায়ে। আজকে রাতে দুটো ভাত করতে হবে বুঝলে, ভাত বসাতে হবে। একটু রেস্ট করে নিই। সোনাকে দুধ গরম করে দিয়েছি, দুধ খেয়েছে। ও তো ভাত খায়নি স্কুল থেকে এসে, কত করে বললাম খেয়ে নে, খায়নি। সকালবেলায় রান্না করেছি, ও খাবে বলে ইলিশ মাছ, না ভাজা খেয়ে গেছে, না ইলিশ মাছের ঝোল খেয়েছে, কিচ্ছু খায়নি। দেখি এখন দুটো খাই নাকি, তা নাহলে একেবারে রাতেই খাবে নটার সময়।
এখন রাত্রি সাড়ে আটটা বাজে, আর দেখো খেতে বসে গেছি। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দিয়ে বরকে বলছে আমাকে দুটো ভাত দাও তো। মেয়েও খায়নি, মেয়ে বলছে আমিও তাহলে খেয়ে নেবো। তাহলে বর বলছে আমি বসে থেকে কি করব, আমিও খাবো। তো ওই জন্য আমরা দেখো সবাই একসাথে খেতে বসে গেছি। আর তোমাদের বললাম রাতে রান্না করতে হবে, কিন্তু রাতে আর রান্না করা লাগলো না। যেই ভাতটুকু আছে ওটাতেই আমাদের হয়ে যাবে, যেহেতু রাতের খাবার বেশি লাগে না। আর আমার মেয়ে দেখো মাছের তেল কতটা নিয়েছে, আমি তাই জন্য বকছিলাম, মানে সেই সকাল থেকে ওকে বলছি একটু খেয়ে নে একটু খেয়ে নে, কিন্তু খেলো না। দেখো মাছের তেল ঢেলে নিয়েছে, তাহলে গ্যাস হয়ে যাবে না, ওই জন্য ওর বাবা আবার একটু ভাত তুলে নিল, নিয়ে আবার একটু সাদা ভাত দিয়ে দিল। মানে অত তেল একবারে খাবে, বলছে আমি মাছের তেল দিয়ে পুরো ভাত খাবো। তাহলে ও যে আমাকে বলে গেছিলো লাল লাল করে মাছের ঝোল করবা, সেটা কে খাবে তোমরাই বলো। মানে সেই সকালে বললাম যে দুটো খেয়ে নে, স্কুল থেকে আসলো তবুও বললাম দুটো খেয়ে নে, খেলো না। তাহলে এখন ও বলছে মাছের তেল দিয়ে খাবে, আর যদি মাছের ঝোলটা না খায় তাহলে আমার মনটা খারাপ করবে না? ওটা আমার মেয়েকে কে বোঝাবে? আমিও তো মা, ওর জন্যই লাল লাল ঝোল করলাম।
আজকে তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করে নিয়েছি, নটা দশ বাজে। আসলে কি বলো তো, খিদে পেয়েছিল, তো ওই জন্য বললাম আমি খাবো। মেয়েও খায়নি স্কুল থেকে এসে, ও বললো খাবো, তো ওই জন্য সবাই একসাথে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে বাসনপত্র বরই নামিয়ে রেখেছে, ওই মুছলো, আর আমি একটু চেঞ্জ করলাম। ভীষণ গরম লাগছে, এবারে শুয়ে যাবো। এখনও ঔষধ খাওয়া হয়নি, তবে ঔষধ খেতে আজকে আর ইচ্ছা করছে না। মুখের মধ্যে না কেমন যেন একটা তেতো তেতো হয়ে আছে, মনে হচ্ছে না যে একটু জল খাই। জল না খেলে ওষুধটা খাবো কী করে, তাই না? তোমাদের তো বললাম যে রাতের বেলায় মনে হয় রান্না করতে হবে, কিন্তু না, রান্না বান্না করতে হলো না। মানে ওটাতেই এনাফ, যদি রান্না করতাম ভাত নষ্ট হতো, ফেলে দিতে হতো। গরমের খাওয়া দাওয়া তো ঠিক আছে, ঠিকঠাক পুরো।
রান্নাবান্না করা লাগলো না, খাওয়া দাওয়া হয়ে গেল। তবে রাতের বেলায় খিদে পাবে কি জানি না, রাতের বেলা তো ঘুম ভেঙে যায়, কোনো দিন ঘুম ভেঙে যায় আবার কোনো দিন ঘুম ভাঙে না, মানে ঠিক নেই। মানে যেই ঔষধটা এখন আমি খাবো ওটাই মনে হয় মানে খেলে আর কি ঘুম ঘুম পায়, আমার মনে যেন হয় এরকম, না আমার মনের ভুল জানি না। মানে ঔষধ খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা বাদ দিয়ে না মানে আপনা আপনি যেন ঘুমটা নেমে আসে, তারপর আবার অর্ধেক রাতে না জেগে যাই। যদি ঔষধের অ্যাকশান হতো তাহলে ঘুমটা পারফেক্টলি হতো সারা রাত, তাই না? কিন্তু সেটা আবার হয়ে ওঠে না, ওই জন্যই না বিশ্বাস করতে পারি না যে আমার ঔষধের অ্যাকশান না কি আমার ঘুম পায়, ঠিক আমি বুঝি না। এমনিতেই ছোট রাত, একবার ঘুমিয়ে যাওয়ার পরে আবার যদি মাঝরাতে জেগে যায় তাহলে কেমন লাগে বলো তো? তারপর আর ঘুম আসতে চায় না, দিয়ে সকালবেলায় প্রচণ্ড পরিমাণে ঘুম পায়, তখন তখন আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না, এরকমই হয় আমার সাথে। আসলে কি বলো তো, এটা শুধু এখন বলে নয়, এটা আমার সাথে হয়েই থাকে যে রাতে ক্লিয়ারলি ঘুমটা হয় না, দিয়ে সেই ঘুমটা সকালবেলায় আসে, দিয়ে উঠতে লেট হয়ে যায়। কিন্তু সকালের হাওয়াটা গায়ে লাগানো ভীষণই ভালো, কিন্তু আমার হয়ে ওঠে না। আবার যেদিন যেদিন মানে এমার্জেন্সি কোনো কাজ থেকে যায় বা কোনো ডাক্তারখানায় যাওয়া থাকে, কোথাও একটা যাওয়া থাকে, সেই দিন কিন্তু আবার ঠিক তখন উঠে যায়। কিন্তু এই যে যেদিন কোনো কাজ থাকে না, মানে ওঠার কোনো তাড়া থাকে না, সেদিন মনে হয় থাক শুয়ে আছি, আর একটু শুয়েই থাকি, এইভাবেই কাটে। তো যাই হোক, চলো শুয়ে পড়ি। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।